আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো ঈদ চলে গেল, কর্মব্যস্ততা আবার শুরু হবে কৃষকদের। তো একটা বিষয় আপনাদেরকে বলার জন্য ভিডিওটা চালু করলাম। সেটা হচ্ছে যে আপনি যদি সঠিক বীজ না লাগান, সঠিক সময়ে চাষ না করেন এবং পরিচর্যা সম্পর্কে না জানেন, তাহলে হচ্ছে আপনি কৃষিকাজ করে কখনোই সফল হইতে পারবেন না। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই। একটা না তো তিনজন মানুষের রমজানে শসা চাষ করছে, তাদের শসা চাষের ফলাফল কি এবং তাদের কার্যপদ্ধতি কেমন ছিল এই বিষয়ে একটু বলবো। আমার কাছে কয়েকদিন আগে মানিকগঞ্জ থেকে একজন ফোন করছিল। মানিকগঞ্জের ওনার বাড়ি সম্ভবত সিঙ্গাইর, যতটুকু মনে পড়তেছে, যাই হোক মানিকগঞ্জের এক উপজেলা আর কি। তো ওই ভাই বিদেশ থেকে আসছে, উনি হচ্ছে আপনার 35% জায়গা চাষ করছে, 35%, আপনি বুঝেন 35% জায়গা চাষ করে উনি হচ্ছে আপনার খরচ করছে 1,20,000 টাকা। হ্যাঁ, মানে মাত্র 35% জায়গায় 1,20,000 টাকা খরচ করে ফেলছে সে। আপনারা চিন্তা করেন যে এই খরচটা কি স্বাভাবিক আছে? এবং সে কিন্তু একটা আপনার হচ্ছে ওই কৃষি বিষয়ক যে প্রতিষ্ঠান আছে, মানে হচ্ছে যারা কৃষি নিয়ে কাজ করে বা কৃষি প্রোডাক্ট বিক্রি করে, এমন একটা প্রতিষ্ঠানের আনুকূল্যে বা সান্নিধ্যে ছিল, তাদের পরামর্শে তাদের বীজ দিয়া তারা যে শিডিউল দিছে এগুলো ফলো করেই চাষবাস করছে। হ্যাঁ, তাহলে চিন্তা করেন যে এই যে এরকম একটা এজেন্সি বা প্রতিষ্ঠান, তারা যে এতগুলো টাকা খরচ করলো বা এই লোকটা যে এত টাকা খরচ করতেছে, এই বিষয়ে তারা কিন্তু কোনো মানে সতর্কতা মনে হয় দেয় নাই। অথচ তার কাছে শিডিউল স্প্রে, তারপর হাবিজাবি অনেক কিছু সেল করছে, তার এতগুলা টাকা খরচ হয়েছে ওই 35% জায়গায়। 35% জায়গার মধ্যে আপনার খরচ হইলে খুব বেশি হইলে 60 থেকে 70-75 হাজার হইতে পারে, আপনার শ্রমিক দিয়ে কাজ করাইলেও এর বেশি হওয়ার কথা না। হ্যাঁ, তো এই খরচটা আপনার 50 থেকে 60 হাজারের মধ্যে সীমাবদ্ধ রাখাটাই উচিত, এর থেকে বেশি হইতে দেওয়া উচিত না, তাহলে হচ্ছে আপনি খুব বেশি প্রফিট করতে পারবেন না। তো সে 35% জায়গায় এত টাকা খরচ করে লাভ করছে কয় টাকা? 35% জায়গা থেকে সে মাত্র মানে 35,000 টাকা শশাই বিক্রি করছে 35% থেকে, আর বেশি বিক্রি করতে পারে নাই। মানে হিউজ পরিমাণে একটা সে লস খাইছে। মানে 35% জায়গায় 1,20,000 টাকা খরচ করে 35,000 টাকার শশা বিক্রি করছে মাত্র। তো এটা একজন লসের ই গেল, মানে গল্প গেল। এখন আসেন একটু লাভের গল্প শোনাই। আমার কৃষক আছে একজন, আপনার ওনার বাড়ি হচ্ছে দিনাজপুর, ওনার নাম হচ্ছে নজরুল ইসলাম। নজরুল ভাই আমার ভিডিও দেখলে কমেন্ট করেন। নজরুল ইসলাম আমাদের একজন চাষি আছেন, উনি হচ্ছে 15% জায়গা চাষ করছে এই রমজানে। 15% জায়গা থেকে উনি আপনার এই রমজানের শেষের দিকে যখন শশার বাজার বাইরে গেল, মানে তখনই ওনার বিক্রি হয়েছিল 55,000 টাকা। 15 শতাংশে 55,000 টাকা বিক্রি হয়েছিল এবং ওনার ক্ষেতে 20 মনের মতো শশা ছিল। তাহলে 2000 টাকা করে যদি বিক্রি করে তাহলে হচ্ছে আপনার 40,000 টাকা। রমজানের শেষে শশার বাজার কোনো কোনো এলাকায় 4,000 পর্যন্ত ছিল। তো আপনি গড়ে ধরেন যে উনি 2,000 বা 2,500 টাকা বিক্রি করলো, তো ধরেন যে 2,000 বিক্রি করলো প্রতি মণ, তাহলে 20 মণ শশার দাম হচ্ছে 40,000 আর হচ্ছে 55,000, তাহলে 95,000 টাকা। আর যদি সে 4,000 টাকা মণ বিক্রি করে তাহলে 20 মণের দাম 40,000 হয়ে যাবে। তো আপনি গড়ে ধরেন যে সে 1 লাখ টাকায় বিক্রি করছে, 95 না হয়ে 1 লাখ হইলো তার। তাহলে হচ্ছে একজন 15% জায়গা চাষ করে বিক্রি করতেছে 1 লাখ টাকা, আর একজন 35% জায়গা চাষ করে বিক্রি করতেছে 35,000 টাকা, 1,20,000 টাকা খরচ করে। তাহলে হচ্ছে আপনার একটা ভালো, আপনি যদি নিজে বুঝতে পারেন তো ভালো, যদি নিজে বুঝতে না পারেন আপনার একজন ভালো পরামর্শক বা ভালো মেন্টর দরকার, যে আপনাকে সঠিক পরামর্শ দিবে, সৎ পরামর্শ দিবে এবং আপনার সঠিক বীজ লাগানো দরকার। মানিকগঞ্জে যে ভাইটা চাষ করছিল উনি একটা কোম্পানির বীজ লাগাইছিল, তো ওই বীজটা উনি ভালো পারফরমেন্স করে না ওই জাতটা। তো তারা যা কিছু স্প্রে করতে বলছে, যা দিতে বলছে ক্ষেতের মধ্যে উনি তাই দিছে, দিয়া দিয়া এত টাকা খরচ করছে। তারপরে যখন ভালো না হয়েছে শেষমেশ ওই কোম্পানির লোক এসে বলে গেছে যে এইবার আবহাওয়াই ভালো না, এই জন্য হচ্ছে ওনার প্রজেক্টটা ভালো হয় নাই। হ্যাঁ, তাহলে চিন্তা করেন যে দেশের অন্যান্য জায়গায় কৃষকরা চাষবাস করে লাভবান হইতেছে, তাদের আবহাওয়ায় সমস্যা হয় না, অথচ এই লোকটা যে চাষ করছে ওনার হচ্ছে আবহাওয়ার জন্য উনি লস করছে। তো আমাদের আরেকজন কৃষক আছে, উনি হচ্ছে আপনার 8% জায়গা চাষ করছে। 8% থেকে উনি মনে হয় 35,000 না 50,000 টাকা বিক্রি করছে বললো। তো উনি হচ্ছে ভালো রকমের প্রফিট করছে। আমাদের যারা কৃষক আছে, আমরা যাদেরকে বীজ দিছিলাম এই বছর, আমি যতটুকু মানে আমার কাছে তথ্য আছে, মোটামুটি আপনার 99% বা 98% কৃষকরাই হচ্ছে লাভবান হয়েছে। তো এটার সংখ্যা আরো বেশি হইতে পারে, বেশি হইতে পারে না, এর থেকে আর বেশি হবে কেমন, দুই একজন তো লস করবেই, বিভিন্ন কারণে লস হইতে পারে। তো মোটামুটি আমাদের হচ্ছে আমরা যাদেরকে সাজেশন দিছি, যাদেরকে বীজ দিছি, তারা মোটামুটি সবাই লাভবান। দু একজন ব্যতিক্রম থাকবেই, লস করবেই, বিভিন্ন কারণে করতে পারে। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা হচ্ছে সঠিক মানুষের পরামর্শ নেবেন, সঠিক বীজ লাগাবেন এবং আপনার হচ্ছে খরচ কিভাবে কমানো যায়। খালি প্রোডাকশন করলেই হবে না, চাষ করলেই হবে না। ওই 35% জায়গায় 1,20,000 টাকা খরচ করা যাবে না, এটা তো একটা বেহুদা মানে বোকামি কাজ ছাড়া আর কিছু না। তো আপনার মোট জমি কতটুকু, এটার মধ্যে আগে আপনার ধারণা নিতে হবে যে স্বাভাবিক বা সাধারণ খরচটা কত, অন্যান্য মানুষ কত টাকা খরচ করে এতটুকু জায়গা চাষ করে, আপনি ওই রেঞ্জের মধ্যে আছেন কিনা।
এটা আপনাকে বুঝতে হবে। হ্যাঁ, আর ওই একজন একটা কিছু বললে, একটা জাতের নাম বলে দিল বা একটা কিছু জমিতে দিতে বললো, এটা বললেই সেটা করা যাবে না। আপনার সঠিক কোনটা সেটা গ্রহণ করতে হবে, আর যেটা সঠিক না সেটা বর্জন করতে হবে। এইভাবে সিদ্ধান্ত নিতে হবে এবং এইভাবে কাজ করতে হবে, তাহলে হচ্ছে আপনি কৃষিক্ষেত্রে লাভবান হতে পারবেন। তো এখানে দেখতেছেন একটা জমি, এটা কুরবানি ঈদের জন্য প্রস্তুত করা হইতেছে। শসা লাগানো হবে 30%, এর আগে ওখানে লাগাইছিল। এটাতে জৈব পদার্থের উপাদান, জৈব উপাদান খুবই কম আছে, এখান থেকে খুব বেশি তারা লাভ করতে পারে নাই। আপনার হচ্ছে এখানে 45,000 টাকার বিক্রি করছে, যেটা আমাকে বললো 30% থেকে এখানে মোটামুটি 1.5 লাখ টাকার মতো বিক্রি হওয়ার কথা, মানে ইয়া ছিল, সম্ভাবনা ছিল। তো আবার এটা তৈরি করতেছে। এখানে কিছু সাজেশন দিয়ে গেলাম, কি কি কীটনাশক এবং গোবর টোবর কি পরিমাণে দিবে, বা সার বিষ কি পরিমাণে দিবে, এগুলো একটা সাজেশন দিয়ে গেলাম। তো এটা নিয়ে আপডেট আবার পরবর্তীতে দিব ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।